সবাই একটু কৃপা করে উচ্চারণ করুন। পশ্য উৎপাতান নরব্যাঘ্র দিব্যান ভৌমান স্বদেহিকান স্বদৈহিকান দারুণাম দারুণান সংশত অদূরাৎ ভয়ম ন বুদ্ধি মোহনম। তো পশ্য দেখো, উৎপাতান অমঙ্গল সমূহ, নরব্যাঘ্র হে ব্যাঘ্রবৎ শক্তিসম্পন্ন মানুষ, দিব্যান গগন মণ্ডলের ঘটনাবলী অথবা নক্ষত্রের দ্বারা প্রভাবিত ঘটনাবলী, ভৌমান পৃথিবীর ঘটনাবলী, স্বদৈহিকান দেহ এবং মনের ঘটনাবলী, দারুণান ভয়ঙ্কর বিপজ্জনক, সংশত ইঙ্গিত করছে, অদূরাত অদূর ভবিষ্যতে, ভয়ম বিপদ, ন আমাদের বুদ্ধি, ন আমাদের বুদ্ধি বুদ্ধি, মোহনম ভ্রান্তিকর। অনুবাদ। দেখো দেখো হে নরব্যাঘ্র, গ্রহ নক্ষত্রাদির প্রভাবজনিত আধিদৈবিক জাগতিক প্রতিক্রিয়া সম্ভূত আদি ভৌতিক এবং দৈহিক যন্ত্রণাদি থেকে উদ্ভূত আধ্যাত্মিক কত রকমের ভয়ঙ্কর উৎপাত উপস্থিত হয়েছে, যা আমাদের বুদ্ধিকে আচ্ছন্ন করে অদূর ভবিষ্যতের বিপদ আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে। হরে কৃষ্ণ। তো কি বলেছেন? দেখো দেখো হে নরব্যাঘ্র, গ্রহ নক্ষত্রাদির প্রভাবজনিত আদি দৈবিক জাগতিক প্রতিক্রিয়া সম্ভূত আদি ভৌতিক এবং দৈহিক যন্ত্রণাদি থেকে উদ্ভূত আধ্যাত্মিক কত রকম ভয়ঙ্কর উৎপাত উপস্থিত হয়েছে, যা আমাদের বুদ্ধিকে আচ্ছন্ন করে অদূর ভবিষ্যতের বিপদ আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে।
তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি। সভ্যতার জড়জাগতিক উন্নতি মানে হচ্ছে আদিদৈবিক, আদিভৌতিক এবং আদিআত্মিক প্রভাবজনিত ত্রিতাপ দুঃখেরই প্রগতি। গ্রহ নক্ষত্রাদির আদিদৈবিক প্রভাবজনিত বহু প্রকার দুঃখ দুর্দশা রয়েছে, যেমন অত্যধিক তাপ, শীত, অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি, এবং তার পরিণামে দুর্ভিক্ষ, রোগ ব্যাধি এবং মহামারী। তার চরম পরিণামে দেহ এবং মনের বিষম যন্ত্রণা মানুষ ভোগ করে। মানুষের জড়বিজ্ঞানের প্রগতি এই ত্রিতাপ দুঃখ দূরীভূত করার ব্যাপারে কিছুই করতে পারে না। এগুলি হচ্ছে পরমেশ্বর ভগবানের নির্দেশে মায়ার প্রভাবে জীবের দণ্ডভোগ। তাই ভগবত ভক্তির প্রভাবে নিরন্তর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলেই কেবল আমরা এই সমস্ত দুঃখ দুর্দশার হাত থেকে মুক্ত হয়ে নির্বিঘ্নে আমাদের মানবিক কর্তব্যকর্ম সম্পাদন করতে পারি। অসুরেরা অবশ্য ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না, তাই ভগবানকে অস্বীকার করে তারা এই ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে নিজেরাই নানা রকম পরিকল্পনা করে এবং প্রতি পদক্ষেপে তারা অকৃতকার্য হয়। ভগবদ্গীতায় সপ্তম অধ্যায়ের চতুর্দশ শ্লোকে ভগবান স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ত্রিগুণময়ী জরা প্রকৃতির প্রভাব অতিক্রম করা অসম্ভব। কেবল ভক্তিযোগের, কেবল ভক্তি ভাবের মাধ্যমে ভগবানের শ্রী পাদপদ্মের শরণাগত হওয়ার দ্বারা সেই প্রভাব থেকে সহজেই মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ। তো এই ছিল প্রভুপাদের তাৎপর্য। তো আমাদের সুন্দর শ্লোক। তো এই শ্লোকের বলা হয়েছে যে দেখো দেখো হে নরব্যাঘ্র, গ্রহ নক্ষত্রাদির প্রভাবজনিত আদিদৈবিক, আদিভৌতিক, আদিআত্মিক, দৈহিক যন্ত্রণা আদি থেকে উদ্ভূত কত রকমের ভয়ঙ্কর উৎপাত উপস্থিত হয়েছে, যা আমাদের বুদ্ধিকে আচ্ছন্ন করে অদূর ভবিষ্যতের বিপদ আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে। তো আমাদের এই জড়জাগতিক জীবনে যখন আমাদের কোনো রকম বিপদ বা কোনো অশনি সংকেত